দেখো সবাই, মাছ ধরেছি আমি, মজা লাগছে একদম দারুণ। আমি এখন পুঁটি মাছ ধরবো না, হ্যাঁ, বড় মাছ ধরবো। এটা তুই কি করলি? আমার কোটি টাকার মাছ ফেলে দিলি। এখন তোকে আমি ঘুষি মারবো। সাথে সাথে খাবো, মাঝে মাঝে খাবো, এটা অনেক দারুণ মজা, অনের স্বাদ। আমি এটা ভালোভাবে চিবিয়ে খাই।
এই কলা আমি একা সব খেয়ে শেষ করব।
এই কলা আমার, আমার কলায় তুই হাত দিবি না, না হলে বড় ক্ষতি হবে।
আমার বউ নাই, আমি একা রান্না করতেছি। এই ভাতটা নিজের জন্য, নিজের হাতে।
এখন আমি সবকিছু এখানে বসে করব।
এ কি, তুই আমার রান্নাঘরে ঢুকেছিস কেন? আমার রান্না করতে ব্যাঘাত করিস না। এটা রাগ হয়। এ মাছ কর, সে সাপটা খেয়ে ফেল। ভাল করলে জীবন বাঁচে ভাল। এখন শান্তি। এ কি, তুই আমার রান্নাঘরে ঢুকেছিস কেন? আমার রান্না করতে ব্যাঘাত করাস না। দাঁড়া, এবার তোকে আমার ঘরের সব ঘুষি মেরে উড়িয়ে দেব।
এই মাছগুলো আমি এখন বাজারে না, আহে সোজা বিদেশে যাব বিক্রি করতে। আমি এখন মাছ বিক্রি করে দেশটার নাম ইতুব মাছ রাখবো, কারণ আমি এখন মাছ খেতে খুব ভালোবাসি কেনে আর বেচতেও ভালোবাসি।
দাদি, আমি তোমাকে বিয়ে করব।
আমি কেন বড় ভামকে বিয়ে করব? আমি যুবক ছেলেকে বিয়ে করব।
কি বললা, তুমি আমাকে বিয়া করবা না?
দাঁড়াও, দেখাচ্ছি মজা তোমাকে।
আমাকে বাঁচাও, আমার মাছ নিয়ে পালাচ্ছে। কে কোথায় আছো ভাই, বাঁচাও।
আমি যেখান থেকে আটবো না, যেখান থেকে কোনো গাড়ি ঘোড়া চলতে পারবে না, তাহলে আমি এখান থেকে সবকিছু ভেঙে গুড়িয়ে দেব। দাল্লাহ মাগর নাম। এ দাদি, বিয়া করো আমাকে, না হলে তোমার ঘর ভাঙো।
তুমি আমাকে মারতে পারবি না, আমি এখন অনেক শক্তিশালী।
আমি এখন থাকবো না এই পৃথিবীতে, সবাই আমাকে ফেলে গেছে।